একজন আল্লাহর ওলি বলেছেন, একজন আল্লাহর ওলি বলেছেন যে আমার এক বন্ধু মারা গেছে, কবরে কবরে চলে গেছে। আমি প্রথম রাতে স্বপ্নে যোগে দেখলাম আমার বন্ধুটা জাহান্নামের আগুনের মধ্যে আছে, ধাউ ধাউ করে জ্বলছে। এরপরের দিন আবার স্বপ্নে যোগে দেখলাম আমার বন্ধুটা জান্নাতের আলিশান মাকামে মর্যাদার মধ্যে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি চিন্তায় পড়ে গেলাম, কিরে প্রথম রাতে দেখলাম জাহান্নামে আছে, দ্বিতীয় রাতে তাকে দেখতেছি জান্নাতে আছে। তাকে প্রশ্ন করলাম, ভাই গতকাল রাতে তোমারে আমি স্বপ্নে দেখেছি জাহান্নামে ছিলা, আজকে তুমি জান্নাতে কেমনে আইলা? ওই লোকটা জবাব দেয়, বন্ধুরে আমি গতকাল জাহান্নামে ছিলাম, জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলছিলাম। আজকে যে কোনো একজন মানুষ আমার কবরের পাশ দিয়ে যাচ্ছিল, তিনবার সূরা ইখলাস পড়া আমার কাছে বকশিশ করেছে। তিনবার সূরা ইখলাসের বিনিময়ে আল্লাহ আমার জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত নসিব করে দিয়েছে। তিনবার সূরা ইখলাসের কারণে যদি একটা জাহান্নামী জান্নাতি হইতে পারে, বেশি বেশি সূরা ইখলাস যারা পড়বে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে অনেক খতম যারা কোরআন দিয়েছে, ইমামে আবু হানিফা, আবু হানিফার কাতারে দাঁড়াই দাঁড়া করাইতে আল্লাহর ব্যাগ পাইতে হবে না, ঠিক কিনা? আমার আল্লাহর পক্ষে সব সম্ভব, আমার আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কোরআন পড়ব, কোরআন তেলাওয়াত করব, কোরআন শিখব, কোরআন শিখাইব। আমার রসুলের উপর যখন কোরআন নাজিল হইত, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে মুখস্থ করে নিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি আপনার উপর নাজিল করেছি, আপনাকে মুখস্থ করানোর দায়িত্বটাও আমার হাতে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত কিতাব হচ্ছে কোরআন। আসুন কোরআনের পথ ধরি, আসুন কোরআনের প্রতি চলি। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে অসংখ্য গণিত শুকরিয়া। আল্লাহ পাক আজকের পবিত্র জুমায় আমাদের সকলকে আসার মতো তৌফিক দান করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আল্লাহর হাবিব নবীজি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র আদর্শ নিয়ে আলোচনা করছিলাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, আমি বলেছি কাফের মুশরিক ইসলাম তথা আমার রসুলের শত্রুরা বাধা দিতে লাগলো। সমস্ত বাধা উপেক্ষা করে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজ, দাওয়াতের কাজ চালিয়ে যেতে লাগলেন। সম্মানিত হাজিরিন, কাফেররা খুব গভীর লক্ষ্য করে দেখল আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল হচ্ছে, এই কোরআনের তেলাওয়াত যারা শোনে তারাই পাগল দেওয়ানা হয়ে যায়। যারাই কোরআনের আওয়াজ শোনে তারা হেদায়েত হয়ে যায়, মুসলমান হয়ে যায়। কোরআনের তেলাওয়াত এখনো যারা মধুর কণ্ঠে তেলাওয়াত করে, তেলাওয়াত শুনলে বোঝা যায়, মনে হয় কোরআন এই মুহূর্তে নাজিল হচ্ছে। আজ থেকে দেড় হাজার বছর আগে যার উপর কোরআন নাজিল হয়েছে তিনি আর কেউ না, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনকার মানুষেরা কোরআন তেলাওয়াত করলে যদি এত ভালো লাগে, যার উপর কোরআন নাজিল হয়েছে তিনি তেলাওয়াত করলে না জানি কত ভালো লাগত। সম্মানিত হাজিরিন, কাফেররা পরামর্শ করল, কাজ করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দাও।
কিন্তু আমার ভাইয়েরা, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত করা বন্ধ করতে পারল না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রজনীতে কাবার চত্বরে যায়া সেখানে তাহাজ্জুদের নামাজ পড়তেন। ওই নামাজের মধ্যে মিষ্টি ভাষায় লৌহে মাহফুজের কোরআন তেলাওয়াত করতেন। কোরআন এমন একটি কিতাব, আল্লাহ যেন দুনিয়ার সব মধু কোরআনের মধ্যে ঢেলে দিয়েছেন। আমি বলবো শুধু দুনিয়ার মধু না, আল্লাহ যেন জান্নাতের মধু কোরআনে ঢেলে দিয়েছেন। কোরআন এমন একটি কিতাব, আল্লাহ পাক বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক বলেন, এটা এমন কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআনটা তো আমার আল্লাহর কালাম, কালামুল্লাহ, আমার আল্লাহর কুদরতি জবানের বাণী হচ্ছে আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই পৃথিবীতে কোরআনকে বিকৃত করার জন্য, কোরআনকে শেষ করে দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করেছে, কিন্তু আমার আল্লাহ পাক বলেছেন, এই কোরআন আমি নিজেই নাজিল করেছি, এটার হেফাজতের দায়িত্ব আমার নিজের হাতে রেখেছি। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি নাজিল করেছি কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে বলছেন, দুনিয়ার কোনো মানুষের কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ নিজেই বলছেন, আমি কোরআন নিজে নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে রাখছি। এই কোরআনের হেফাজতের দায়িত্ব যদি সৌদি বাদশার কাছে দিত, সৌদি বাদশা পারত না। পৃথিবীর কোন রাজা, পৃথিবীর কোন বাদশার হাতে আল্লাহ দেন নাই, যিনি সব রাজার রাজা, যিনি সব কিছুর মালিক, যিনি কিয়ামতের দিবসের মালিক, তিনি তার নিজের হাতে কোরআনের হেফাজতের দায়িত্ব রেখেছেন। সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, এই কোরআনের মধ্যে আল্লাহ পাক এত মধু, এত মিষ্টি ঢেলে দিয়েছেন। আজ থেকে দেড় হাজার বছর আগে যখন আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, যেই কাফেরেরা বিরোধিতা করত ওই কাফেরেরা কান লাগায়া শুনত। যারাই শোনে তারাই মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। তারা আইন জারি করে দিল, আবু জাহেল আবু লাহাবেরা আইন জারি করে দিল, লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা কি আইন জারি করলো জানেননি? তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে যে কোরআন তেলাওয়াত করবে, এই কোরআন শোনা যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআন কি করা যাবে না? শোনা যাবে না। যেই সমস্ত কাফেরেরা আইন জারি করেছে, প্রথম দিন তারা আইন করে তারা নিজেরাই ঘরে বসে চিন্তা করছে, আজকে তো আইন পাশ হয়েছে, আজকে মক্কার কোনো মানুষ কোরআন শুনতে যাবে না। আবু জাহেল চিন্তা করলো, আজকে কেউ যাবে না, আমি যাই। আবু লাহাব চিন্তা করলো, আজকে সবে মাত্র আইন জারি হইল, আজকে কেউ যাবে না, আমি যাই, আমি শুনি যায়া। এইভাবে যাইতে যাইতে বড় বড় কাফেরেরা কাবার চত্বরে হাজির। সকালবেলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনে যখন এক একজন ফিরছিল, একজন আরেকজনের সাথে দেখা, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও কাফেরেরা, তোমরা না আইন জারি করছো আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনবা না, আইন জারি করে তোমরা নিজেরাই হাজির হয়ে গেছো। ভাইরা আমার, এবার চিন্তা করেন কোরআনের আকর্ষণ কত বড় আকর্ষণ। কোরআনের আকর্ষণ এই পৃথিবীর সবচেয়ে বড় আকর্ষণ। কোরআন থেকে বেশি আকর্ষণ দুনিয়ার মানুষ কেউ লাগাইতে পারে না। এই পৃথিবীতে যত কোরআনের মাহফিল হয়, যত ওয়াজ মাহফিল হয়, যত আলেমের মাহফিল হয়, সব মাহফিলে যত মানুষ শুনতে যায়, তারা কোনো ব্যক্তির আকর্ষণে যায় না, তারা আমার আল্লাহর কোরআনের আকর্ষণে যায়। আপনাদের দিলে কি কোরআনের ভালোবাসা নাই?
কোরআনের ভালোবাসা প্রত্যেকটা মানুষের হৃদয়ে আছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কাফের মুশরিকেরা সবাই শুনল সারা রাত। সকালবেলা যখন দেখা হয়ে গেল, আবু জাহেল আবু লাহাব রে কয়, কি রে ভাই, তুমি না বলছো আজকে আসবা না, তুমি না আইন জারি করছো, আবু জাহেল তুমি দি চলে আসলা। আবু জাহেল জবাব দেয়, ও আবুল বুখতারি, ও আবু লাহাব, আমি মনে মনে চিন্তা করেছি আজকে সবে মাত্র আইন জারি করলাম, কেউ যাবে না। আমি যখন ঘুমাইতে গেলাম আমার ঘুম আসে না। আমি ঘুম থেকে বিছানা থেকে উঠে কাবার চত্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে হাজির হয়ে গেছি। হযরতে ওমর কি বলে জানেন? হযরতে ওমর বলে, আমি ইসলাম কবুল করার পূর্বে, ইসলাম গ্রহণ করার আগে আমি কন্টিনিউ সব সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতাম কাবার চত্বরে। যেদিন আইন জারি হয়ে গেল, কোরআন শোনা যাবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের তেলাওয়াত শোনা যাবে না, আমি কি করব? আমি করলাম কি, কাবার চত্বরে এসে কাবার গিলাফের ভিতরে ঢুকে যাইতাম, সেখানে লুকায়া লুকায়া আল্লাহর কালাম শুনতাম। আমি মনে মনে চিন্তা করতাম, একদিনের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে, তাহাজ্জুদ নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করছিল। সে কোরআন তেলাওয়াত করছে, আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, এই কোরআন আসলো কোথা থেকে, এই কোরআনের বাড়ি কোথায়, এই কোরআন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে বানাইছে নাকি, এই কোরআন কি কোনো কবিতা নাকি? এই চিন্তা আমি নিজে নিজে করতে লাগলাম। হঠাৎ করে শুনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে তেলাওয়াত করছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। সুবহানাল্লাহ। হযরত ওমর কয়, কি রে, আমি যেই চিন্তাটা করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজের মধ্যে ওই চিন্তার জবাব দিচ্ছে, আমার প্রশ্নের জবাব দিচ্ছে, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছে, ওমর, এটা আমার বানানো না, এটা আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে এসেছে।
ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। ওমর, তুমি মনে করেছ এটা কোনো কবির কথা? না না, এটা কোনো কবির কথা না। তোমাদেরকে বুঝাইলে, তোমাদেরকে ঈমান আনতে কইলে তোমরা ঈমান আনো না। হযরত ওমর অবাক হয়ে গেলেন, হযরত ওমর চমকে গেলেন, কিরে, আমি মনে মনে চিন্তা করছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শায়ের হবে, কোন কবি হবে, এটা কোনো কবির কবিতা হবে, কিন্তু আশ্চর্য ব্যাপার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে বুঝলো? তিনি দেখা যায় ওই নামাজের মধ্যে আমার প্রশ্নের, আমার কথার উত্তর দিচ্ছে। তখন থেকেই হযরতে উমরের ইসলামের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরতে ওমর তারপর চিন্তা করতে লাগলেন, যদি এটা কবির কথা না হয় তাহলে এটা কোনো জাদুকরের কথা হবে, কোনো গণকের কথা হবে, নিশ্চয়ই সে গণে গণে এই কথাগুলি বলতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে হযরতে ওমরের জবাব দিচ্ছেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। হে ওমর, তুমি কি বোঝো না? তুমি প্রথমে চিন্তা করলা এটা কবির কথা, আমি তোমাকে নিষেধ করলাম এটা কবির কথা না। আবার তুমি চিন্তা করছো এটা কোনো গণৎকার, এটা কোনো জাদুকরের কথা। না না, এটা কোনো জাদুকরের কথা না। তোমাদেরকে বুঝাইলে তোমরা তো বুঝতে চাও না। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়ের আমার, উমর চিন্তা করতে লাগলেন, এই কোরআন আসলো কোন জায়গা থেকে? চিন্তা করে তালাশ করে বাহির করতে পারলেন না। উমরের জবাব আল্লাহর রসুল নিজেই দিয়েছেন, তানজিলুম মির রব্বিল আলামিন, এটা আমার রবের পক্ষ থেকে এসেছে। বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কোরআন সাধারণ কোনো কিতাব না। এই কোরআন আল্লাহ নিজে নাজিল করেছেন, হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজের হাতে রেখেছেন, ঠিক না? এই কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে হবে, এই কোরআনের প্রচার বেশি করতে হবে। এই পৃথিবীতে যত কিতাব আছে সবচেয়ে বড় কিতাব হচ্ছে কোরআন, ঠিক কিনা? এই কৃতি এই পৃথিবীতে যত কালাম আছে সবচেয়ে বড় কালাম হচ্ছে আমার আল্লাহর কালাম। এই কারণে এই কালামটা তেলাওয়াত করলেও সওয়াব, এটার ব্যাখ্যা পড়লেও সওয়াব আছে কিনা?
এটার উপর আমল করলে আরো বেশি সওয়াব, ঠিক কিনা? প্রতিটা হরফে সওয়াব আছে কিনা? আল্লাহ পাক বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমাদের সম্মান এত বেশি, তোমাদের ইজ্জত আমি আল্লাহ এত বাড়িয়ে দিয়েছি, এত বাড়িয়ে দিয়েছি, এত বাড়িয়ে দিয়েছি, তোমরা যদি এই কোরআন তেলাওয়াত করো, প্রতিটা হরফে প্রতিটা হরফে আমি আল্লাহ তোমাদেরকে একটা সওয়াব দেই না, তোমাদেরকে আমি আল্লাহ কমাস কম দশটা সওয়াব দেই। কোরআন তেলাওয়াত করলে সওয়াব আছে, কোরআন খতম দিলে অনেক সওয়াব, প্রতিটা হরফে সওয়াব আছে। শুধু তাই নয়, প্রতিটা হরফে হরফে আল্লাহ পাক জান্নাতের মর্যাদা বুলন্দ করবেন। বলে সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, অনেকে জেলখানায় থাকে, সেখানে কোনো কাজ পায় না, কি করে কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে, বলেন আমিন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করে করে এটাকে খতম দিতে চেষ্টা করবেন। ভাইয়ের আমার, আর যদি কোরআন পড়তে না জানেন, কোরআন খতম দেওয়ার ক্ষমতা আপনার মধ্যে না থাকে, আপনি যদি ছোটবেলা থেকে কোরআন পড়েন নাই, তেলাওয়াত করেন নাই, তাইলে কি করবেন? ওই কোরআনটাকে শিখতে চেষ্টা করবেন। শিখা এটা প্রত্যেকটা মানুষের দরকার আছে। মানুষের শিখার কোনো বয়স নাই। আপনি বুড়া হয়ে গেছেন এই কারণে শিখতে পারবেন না এমন না। আপনি মসজিদের ইমামের কাছে শিখবেন, হেফজখানার শিক্ষকের কাছে শিখবেন, যে কোরআন জানে তার কাছে শিখবেন, লজ্জার কোনো কারণ নাই। আপনি পড়তে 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 যদি শিখার আগেই আপনি কবরে চলে যান, কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআন তেলাওয়াতকারীদের কাতারে দাঁড়া করাইয়া দিবে। আরেকটা সহজ উপায় আছে কোরআন খতম দেওয়ার, বেশি বেশি সূরা ইখলাস পড়বেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বারাআ বিকুল হুয়াল্লাহু আহাদ ফাকান্নামা ক্বারাআ বিসুলুসিল কোরআন। কোন মানুষ যদি তিনবার সূরা ইখলাস পড়ে, আল্লাহ পাক তাকে এক খতম কোরআনের সওয়াব দিয়ে দেয়। ভাইয়ের আমার, দৈনিক যদি একশো বার সূরা ইখলাস পড়তে পারেন, দৈনিক যদি একশো বার সূরা ইখলাস পড়তে পারেন, তাহলে কত খতমের সওয়াব আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
এই সূরা ইখলাস পড়লে কোরআন খতমের সওয়াব হয়, এক খতম। তিনবার পড়লে এক খতম। আপনি যদি একটা কবরের পাশে দাঁড়াইয়া তিনবার সূরা ইখলাস পড়েন, তাহলে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ ওই কবরবাসীকে দান করে দেয়। একজন আল্লাহর ওলি বলেছেন, একজন আল্লাহর ওলি বলেছেন যে আমার এক বন্ধু মারা গেছে, কবরে কবরে চলে গেছে। আমি প্রথম রাতে স্বপ্নে যোগে দেখলাম আমার বন্ধুটা জাহান্নামের আগুনের মধ্যে আছে, ধাউ ধাউ করে জ্বলছে। এরপরের দিন আবার স্বপ্নে যোগে দেখলাম আমার বন্ধুটা জান্নাতের আলিশান মাকামে মর্যাদার মধ্যে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি চিন্তায় পড়ে গেলাম, কিরে প্রথম রাতে দেখলাম জাহান্নামে আছে, দ্বিতীয় রাতে তাকে দেখতেছি জান্নাতে আছে। তাকে প্রশ্ন করলাম, ভাই গতকাল রাতে তোমারে আমি স্বপ্নে দেখেছি জাহান্নামে ছিলা, আজকে তুমি জান্নাতে কেমনে আইলা? ওই লোকটা জবাব দেয়, বন্ধুরে আমি গতকাল জাহান্নামে ছিলাম, জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলছিলাম। আজকে যে কোনো একজন মানুষ আমার কবরের পাশ দিয়ে যাচ্ছিল, তিনবার সূরা ইখলাস পড়া আমার কাছে বকশিশ করেছে। তিনবার সূরা ইখলাসের বিনিময়ে আল্লাহ আমার জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত নসিব করে দিয়েছে। তিনবার সূরা ইখলাসের কারণে যদি একটা জাহান্নামী জান্নাতি হইতে পারে, বেশি বেশি সূরা ইখলাস যারা পড়বে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে অনেক খতম যারা কোরআন দিয়েছে, ইমামে আবু হানিফা, আবু হানিফার কাতারে দাঁড়াই দাঁড়া করাইতে আল্লাহর ব্যাগ পাইতে হবে না, ঠিক কিনা? আমার আল্লাহর পক্ষে সব সম্ভব, আমার আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কোরআন পড়ব, কোরআন তেলাওয়াত করব, কোরআন শিখব, কোরআন শিখাইব। আমার রসুলের উপর যখন কোরআন নাজিল হইত, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে মুখস্থ করে নিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি আপনার উপর নাজিল করেছি, আপনাকে মুখস্থ করানোর দায়িত্বটাও আমার হাতে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত কিতাব হচ্ছে কোরআন। আসুন কোরআনের পথ ধরি, আসুন কোরআনের পথে চলি। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলেন আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।